আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কিভাবে আমরা টোপোগ্রাফিক্যাল মানচিত্র থেকে প্রশ্ন দেওয়া থাকবে পরীক্ষা খাতায় তোমরা দেখতে পাবে যে 15 সেন্টিমিটার একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করে ভূবৈচিত্রসূচক মানচিত্র থেকে ভূমিরূপগুলি চিহ্নিত করো এবং সম্পর্ক নির্ণয় করো। যখন এরকম ধরনের প্রশ্ন থাকবে তখন আমরা কি করব? প্রথমে দেখো, এই গোটা যে টোপোগ্রাফিক্যাল মানচিত্রটা আছে, আগের দিন তোমাদের সঙ্গে যে টোপোগ্রাফিক্যাল মানচিত্রটা আমি আলোচনা করেছি, কেমন করে পাঠ করতে হয়, কোন দিকে কী থাকে, কোন দিকে জেলা, রাজ্য, কত RF স্কেলে অঙ্কিত, কোন দিকে অক্ষাংশ দ্রাঘিমাংশ থাকে, সব কিছু নিয়ে আলোচনা করেছি। সেই ম্যাপটার সবকটা গ্রিডকে ভালোভাবে লক্ষ্য করতে হবে এবং দেখতে হবে কোথায় সব থেকে বেশি মান আছে। তো দেখো, আমি আগে থেকেই এই ভিডিওটি করবো বলে এই ম্যাপটির সব থেকে হায়েস্ট মান অর্থাৎ A1 গ্রিডটিতে হায়েস্ট মানটিকে আমি চিহ্নিত করে রেখেছি, 671 আছে, ত্রিভুজের মতন করে দেওয়া আছে। এবং এই হায়েস্ট মান থেকে এমনভাবে একটি 15 সেন্টিমিটার দাগ টানতে হবে যাতে সেই দাগটিতে বিভিন্ন প্রকার ভূমিরূপ ওঠে, অর্থাৎ সেই দাগটির মধ্যে যেন সবুজ উদ্ভিদের কিছু অংশ কাটে, সেই দাগটির উপর দিয়ে যেন রাস্তাঘাট কাটে, সেই দাগটির উপর দিয়ে যেন নদী কাটে, সেই দাগটার উপর দিয়ে যেন এই কন্ট্যুর লাইনগুলো কাটে, অর্থাৎ যেগুলো বাদামি রঙের লাইন সে লাইনগুলো কাটে, যেন রাস্তা কাটে, জনবসতি কাটে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তো জনবসতি, এই যে বিন্দু বিন্দু ফুটকি পড়া, এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে নদী, এগুলো কেটেছে। এইগুলো দাগটা ঠিকভাবে নির্ণয় করার পর এমন দাগ নির্ণয় করলে চলবে না যাতে সেই দাগটার উপরে কোনো নদী কাটলো না বা রাস্তাঘাট কাটলো না বা সবুজ উদ্ভিদ কাটলো না, তা করলে কিন্তু হবে না। দেখো আমি এখান থেকে কেমনভাবে দাগটা নিয়েছি, কেমনভাবে দাগটাকে স্থাপন করেছি। 671 সর্বোচ্চ মান এবং সর্ব থেকে নিচের দিকে এদিকে নিয়ে এসেছি যাতে নদ নদী কাটে, রাস্তাঘাট কাটে, কন্ট্যুর কাটে, এগুলো কাটে। ঠিক এই দাগটার উপরে এবার কী করবে তোমরা, একটা দাগটার পাশে একটা কি নেবে, হয় এই দিক থেকে বসাবে, এইভাবে দাগটার পাশাপাশি কি বসাবে তোমরা, একটা সাদা কাগজকে বসাবে। এই কাগজের ওপর মাপটা তুলে নিতে হবে। কীভাবে মাপ তুলবো? এই ধরো নাও এখানে আছে 671 এই জায়গাটা, এখানে আছে এই অংশটা, আমি এই অংশটার নাম দিলাম এ, এই অংশটার নাম দিলাম বি। তাহলে এ বি প্রস্থচ্ছেদ বা রেখা বরাবর, এই রেখা বরাবর কী কী ভূমিরূপ উঠছে। এখানে সব থেকে বড় মানটা আছে, দেখো এত ছোটো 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 অসংখ্য, একটু জুম করছি তাহলে তোমার দেখতে সুবিধা হবে। দেখো দেখতে পাচ্ছ তোমরা কীভাবে মাপগুলো আছে, এই মাপগুলোকে তুলতে হবে। দেখো এখানে দেখো এক জায়গায় 400 মাপটা পাচ্ছি আমি, দেখো দেখো 400 মাপটা, এই 400 দাগ দেখতে পাচ্ছি, দেখাতে পাচ্ছি তোমাদেরকে। দেখো আবার দেখো এখানে একটা 400 মাপ পাচ্ছি, দেখো এইখানে এই যে ত্রিভুজের মতো মাপটা পাচ্ছি। এই মাপগুলো দেখে করতে হবে। আবার ছোটো করছি যাতে দাগটা পুরোটা পাই আমি।
দিয়ে কি করব, এইখানে এই যে 400 দাগটা আছে মোটা, এটা 400 দাগ, এই যে এখানে 400 দাগ, এই যে 400 দাগ, এগুলো 4 লিখে রাখলাম, 4 মানে 400, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। 400-র পরে দেখো এই যে মাপটা আছে, 400 থেকে এই মাপটা আরও কমে কমে আসছে। 400-র পরে দেখো একটা ছোট্ট দাগ উঠছে, যে এই দুটো দাগ আছে কেটেছে, এটা হচ্ছে 380-র দাগ, 20 করে পার্থক্য, 380-র দাগ, এই একটা 360-এর দাগ, সব তুলতে হবে তার কোনো মানে নেই, কিছু কিছু তুলতে হবে। এই একটা 360-এর দাগ, এইখানে অনেক দূরে একটা এসছে, এবার কত এসছে, এইটা কত দাগ কেটেছে যদি বুঝতে না পারা যায়, এই একটা দাগ কেটেছে যদি বুঝতে না পারা যায় তাহলে কি করবো আমরা, 360-এর দাগ এখানে ভেতরে পুরো মাপ নেই, এখানে 340-এর দাগ আছে, এটা 340-এর দাগ। এইটা আমরা এইভাবে মাপটাকে নিয়ে গিয়ে দেখবো, এইভাবে মানচিত্রটা নিয়ে গিয়ে দেখবো কোন দিকে কোন দিকে যাচ্ছে। এটা কত কত দাগ কেটেছে, এটা কেটেছে 320-র দাগ। আর একদম এইখানে দাগটা এসেছে, যেটা গোলপাড়া কেটেছে, এটা হচ্ছে 300 দাগ, 300 দাগ কেটেছে। এরপর দেখো এখানে 400-র পরে যেখানে একটা কেটেছে 420, এটা যদি এখান থেকে খুঁজে না পাই তাহলে এটাকে তুলতে হবে, এটা তুলে নিয়ে আশেপাশে অঞ্চলগুলো দেখতে হবে। এই 420-র দাগটা এইখানে আবার একবার কেটেছে, এই যেখানে আবার 420 কেটেছে এসছে। এইটা 400, 400-র পরে এই যে মাঝে ছোটো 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 দাগ অনেক দাগ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই 5 নম্বর দাগটা হচ্ছে 500-র দাগ, কারণ এক একটা ঘর 20 করে করে, এক একটা দাগ 20 করে করে 500। এরপর আবার এখানে এসেছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এটা হচ্ছে 600-র দাগ। আর এইখানটা হচ্ছে 671। বাকি মাঝের দাগগুলো না তুললেও চলবে। এইভাবে আমরা এটা কি তুললাম, এটা উচ্চতাগুলো তুললাম, যে বাদামি কালির যে কালিগুলো সেই উচ্চতাগুলো তুললাম। এরপর আমরা এখানে তুলে নেবো এর সঙ্গে সঙ্গে প্রধান ভূপ্রকৃতিটা অর্থাৎ প্রধান ভূমিরূপটা এই অঞ্চলের, সেটা এখানে তুলতেই হবে। এটা কী হবে, নদীটা। এই যে দেখো একটা কালো রঙের নদী কেটেছে এখানে, এখানে নদী কেটেছে, এখানে একটা রিভার কেটে আর লিখে দেবো। এই যে একটা রিভার, এটা একটা আর লিখে দেবো। এটা ডবল কেন নিলাম, এটা নিত্যবহ, দেখো মোটা মোটা চওড়া আছে তো সেই চওড়া আঁকার জন্য। এখানে একটা রিভার, দেখো এই 380 দাগেরও একটা রিভার আছে, দেখো এখানে একটা রিভার আছে, এই রিভারগুলো তুলে নিলাম। অর্থাৎ রিভারটা এবং রিভার অর্থাৎ নদীটা এবং কন্ট্যুর লাইনগুলো তোলা হয়ে গেল। এরপর এটাকে আমরা খাতায় নিয়ে গিয়ে ছবিটা আঁকবো। কীভাবে আঁকবো চলো দেখি। তাহলে এ থেকে বি পর্যন্ত এই 15 সেন্টিমিটার আমরা ক্রস সেকশন অর্থাৎ প্রস্থচ্ছেদ অঙ্কন করে নেওয়ার পর, মানগুলি তুলে নেওয়ার পর আমরা কি করে এটার ছবিটা আঁকবো। প্রথমে কি করতে হবে, 15 সেন্টিমিটার একটা দাগ টেনে নিতে হবে। এটা প্রশ্নে দেওয়া থাকবে কত সেন্টিমিটারের প্রস্থচ্ছেদ অঙ্কন করতে হবে। আমি কলম দিয়ে করছি, তোমরা কোনো কলম দিয়ে করো না। 15 সেন্টিমিটার একটা দাগ নিয়ে নিলাম।
যেহেতু সর্বোচ্চ মান 671 আছে এবং সর্বনিম্ন মান 300 আছে, তাই আমরা এই উলম্ব একটি স্কেল ধরব, 1 সেন্টিমিটারে 100 করে ধরব। তাহলে উপর দিকে আমাকে টোটাল 7টা দাগ নিতে হবে, কারণ 671 তার মধ্যেই চলে আসবে 7টা দাগের মধ্যে। আমি 1 সেমি করে দাগটা নিয়ে নিচ্ছি, দেখো 1 সেমিতে 100 করে গেলে 7 সেমিতে 700 হয়ে যাচ্ছে। তোমরা থেকেও স্কেলটাকে বেশিও নিতে পারো, 1 সেমিতে 50 করেও নিতে পারো, তো ছবিটা বড় হবে। আমি বড় করছি না, সুন্দর দেখতে লাগবে এখানের মধ্যে। আমি বক্সটা কমপ্লিট করে নিই আগে, তারপর ছবিটা আঁকবো। এরপর আমরা এখানে এ থেকে বি পর্যন্ত এটাকে বসাবো, বসিয়ে মাপগুলোকে তলায় তলায় নিয়ে নেবো। এখানে 300 আছে, এখানে 300, এখানে 320, 340, 360, 360, 380, 380, 400, 400, 420। এখানে নদীটা, এখানে একটা নদী কেটেছে, নদীটা 420, এখানে একটা নদী কেটেছে, এখানে 400, 500, 600 এবং এই দাগে 671। এরপর কী করবো, এখানে মাপটা বসিয়ে নেবো। 300-তে কী আছে, তিনটে দাগ নেবো, 1 2 3, 303 এখানে বসিয়ে, তারপরেও 300, 320, 300 নিলাম, তারপরে 20 মানে ছোট দুটো দাগ, 340, 100, 200, 340, 360, 360, 360, 380, 380, 1 2 3, 50, 60, 70, 80, 380, এখানেও 400, 400, 420, 100, 200, 300, 400, 420, 400, 500, 600, 670, তাহলে এই পর্যন্ত নেওয়া হওয়ার পর কি করব আমরা, এখান থেকে ফ্রি হ্যান্ডে অর্থাৎ পেন্সিল দিয়ে আমরা কি করব, ভূমিরূপটাকে জয়েন করবো এভাবে। এবার দেখো এটা তোলার সময় এখানে যে নদীটা আছে এই অংশে একটা নদী কেটেছে, তাহলে আমরা কী করবো, এখানে ভূমিরূপটাকে এইভাবে টানার পর এখানটাকে এরকম করে একটু ভি করে দেবো, মানে নদী আছে এখানটায়, এখানটায় ডবল রিভার আছে, এখানটাকে এরকম করে একটু ভি করে দেবো, এখানটা একটা রিভার আছে, এটাকে এখানটাকে একটু এরকম করে ভি করে দেবো, এখানে একটা রিভার আছে, এখানটাকে একটু এরকম করে ভি করে দেবো, আর এখানেও রিভার আছে, এই জায়গাটা একটু এরকম ভি এর মতো হবে। তাহলে এই যে ভূমিরূপটা উঠলো, দেখো আমরা এখান থেকে ফ্রি হ্যান্ডে জয়েন করেছি, এটাকে ফ্রি হ্যান্ডে কোনো রকম স্কেল বসিয়ে নয়, এখানে নদী আছে বলে এরকম ভি দিয়ে দিচ্ছি, এরকম একটি ভূমিরূপ উঠবে এবং লাস্ট যে অংশটা যোগ হবে সেটা একটু নিচের দিকে ঢাল করা হবে, কারণ আস্তে আস্তে কী হচ্ছে এই দিক থেকে ভূমিরূপটা ঢালু হতে হতে এদিকে আসছে। তাহলে আমাদের এটা তোলা হয়ে গেল। এবার আমাকে কী করতে হবে, দেখো ঢালটা পরিবর্তন হয়েছে হঠাৎ করে আমার এই জায়গায়, দেখো এরপর ঢালটা পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ এই দিকের ভূমিরূপটা এক ধরনের ভূমিরূপ, এরপর থেকে দিকটা ভূমিরূপটা এক ধরনের ভূমিরূপ। তা আমরা কী করবো, এটাকে ঢালের পরিবর্তন হিসেবে ধরে নেবো, এখানটায় এটাকে এভাবে আলাদা করে নেবো ভূমিরূপটাকে, এদিকে অংশটা এক ধরনের ভূমিরূপ, এদিকে অংশটা এক ধরনের ভূমিরূপ। উপরে লেখার জন্য আমরা কি করব, আমরা একটু জায়গা নিয়ে নেব, আগে স্কেলটাকে বসিয়ে নিই, এটা 0, এখানটা 0, তারপরে 100, 200, এ থেকে বি আমরা যে সেকশন লাইনটা টেনেছি। এবার এই অংশটা দেখো, আমরা যে অংশের ভূমিরূপ অঙ্কন করছি সেটা একটা মালভূমি, তাই আমরা কি করবো, এখানটাকে লিখব অবশিষ্ট মালভূমি। আর এই যে অংশটা, এই অংশটা কী হয়েছে? নদী দ্বারা সমভূমি গঠিত হয়েছে। তাহলে এটা কী লিখব? নদী গঠিত সমভূমি। এইগুলো কি সব নদী উপত্যকা, এখানে চিহ্নিত করে দেবো নদী উপত্যকা। এই একটা নদী উপত্যকা, এ একটা, এ একটা, এ একটা, এ একটা। এগুলোকে এভাবে তোমরা সবাই পেন্সিল দিয়ে করবে। এগুলো যে নদী গঠিত উপত্যকা, এগুলো নদী উপত্যকাটা চিহ্নিত করে দেওয়া হলো। তাহলে এটা হয়ে গেল। এরপর কি করতে হবে? উপরে হেডিং লিখতে হবে। কি লিখতে হবে? এবি রেখা বরাবর প্রস্থচ্ছেদের মাধ্যমে ভূমিরূপ প্রদর্শন। কোন রাজ্যটা? এখানে লিখব বিহার। কোন জেলা? রাঁচি জেলা। ম্যাপ নাম্বার কত? 73 E/12। এটা লেখার পরে তোমাদের কি করতে হবে? এই অংশে একটি, যেমন তোমরা গ্রিড দেখেছো সেটা একটি গ্রিডের মতো আঁকতে হবে। তো মোট যে 9টা গ্রিডে ভাগ আছে, সেই 9টা গ্রিড তোমাদেরকে এখন অঙ্কন করে নিতে হবে। জাস্ট এটা একটা ইন্ডেক্স। কী লিখবো পরে? INDEX, index. আমরা এই যে ক্রস সেকশনটা পেয়েছি, অর্থাৎ এই যে এ থেকে বি পর্যন্ত যে সেকশন লাইনটা টেনেছি, সেটা কোন জায়গায় নিয়েছি? অ্যাপ্রক্স দাগটা আমাদের কোন জায়গায় হয়েছে? এরম জায়গায়। এখানে লিখবো এ বি, এটা চিহ্নিত করে দেওয়া। এরপর নিচে আমরা কি লিখব? স্কেল, উলম্ব স্কেল কত ধরেছি? 1 সেমি ইকুয়ালস টু 100 মিটার। তাহলে আমাদের এই অংশটুকু ছবি কমপ্লিট। অর্থাৎ কিভাবে প্রথম প্রশ্নের উত্তরটি আমরা করব সেটা তোমরা দেখতে পেলে। যারা চ্যানেলে ইতিমধ্যে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা পেয়ে যাও। ভালো লাগলে একটি লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে, এবং কিভাবে আমরা নাম্বারিং সিস্টেম পাচ্ছি বা কীভাবে এগুলো অঙ্কন করতে হবে তা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, বা আগের ভিডিওগুলোর জন্য আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
এবং অবশ্যই এটি শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।